হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায়, তোমাদের সাপোর্ট আমিও অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। কেন বলো তো? আমরা যাবো এখন বিয়ে বাড়ি। তো একদম ফুল রেডি হয়ে গেছি। তো তারপরে দেখা এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে, বরও রেডি হয়ে গেছে। তারপরে চলে যাব বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িটা খুব একটা দূরে নয়, আমাদের এই একই পাড়াতে। তো চলো, ওই যে টার্নিং দেখতে পাচ্ছ, ওইখানে টার্নিংটা বাঁকলেই দেখা যাবে বিয়েবাড়ির প্যান্ডেল। তো চলো গুটি গুটি পায়ে সামনে এগোয়া যাক। বা ওই যে দেখতে পাচ্ছ তো বাঁশবাড়ির ঝোপের ওই পেছনের দিকে। তো যা গরম পড়েছে কি বলবো আর। তো চলো, বিয়েবাড়ির এটা হচ্ছে মেন গেট। তো ওরা দাঁড়িয়ে আছে, বর বর আসলে ফিতে কাটার জন্য। তো সব কিছু সরঞ্জাম নিয়ে দাঁড়িয়েছিল। তো তারপরে আমি এই জন্য ওদেরকে ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপর বরের জন্য মালা, তো আরও অনেক রকম আনন্দ রয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, আমার ছেলের ওষুধ খাবারও ছিল। তো তারপরে আমরা কী করলাম, অল্প করে নাস্তা করে নিলাম। তারপরে চলে এসেছে আমাদের বরমশাই। তো বরমশাইয়ের এন্ট্রিটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো। তো দেখো এই যে বরকে আনতে চলে গেছে ওনার শালাবাবু। তো তারপরে এই যে হচ্ছে বোর বড়দি, তো সবাই মিলে বরের গাড়ির কাছে চলে গেছে। তারপরে আমাদের বরমশাই নামবে, দেখো। তারপরে যে এই যে পুচকে সদস্যটা, এটা হচ্ছে বরের ভাগনা বা ভাগ্নি যে কোনো একটা হবে। আর এটা হচ্ছে বরের দাদাবাবু। আর ওই যে দেখো টুপোর মাথায় দিয়ে এন্ট্রি করছে বর, আর এটা হচ্ছে বরের দিদি। তো চলো, ওই যে আমাদের বরমশাই দাঁড়িয়ে রয়েছে। তারপরে ওনার শালাবাবু, আর সরি সরি শালিরা অপেক্ষা করছে ওনার জন্য, ওনাদের কয়েকটা দাবি রয়েছে। তারপরে তো শুরু হয়ে গেছে একদম ফোয়ারার, মানে কি বলে ফোমের বন্যা, এদিক থেকে ছুটছে ওদিক থেকে ছুটছে। খুবই মজা হয়েছিল, সেই লেভেলের মজা হয়েছিল। আমাদের বরবাবু তো এমনিতেই রগা, ফোমে পুরো ভর্তি, দেখতেই পাচ্ছ।
আরে চোখে পড়ে যাবে রে, একটু বেরিয়ে একটু টাকা দেখে টাকা দেখে আরে দম বন্ধ হয়ে যাবে আবার রাখো। যা বড় নাকটা সব গেল। আর নাকে নাকটা পুছে দাও, নাকটা নাকটা।
তারপরে ওখানে একটু রাগারাগি হয়ে, মানে আমি রাগারাগি করি না, বরের শালিরা রাগারাগি করেছিল। তো তারপরে ওখানে হয়ে গেছে সব কিছু সমাধান। তারপরে চলে এসেছি আমরা একদম খেতে, দুপুরের খাবার। দেখো গরম গরম বিরিয়ানি ভাপ উঠছে। তো বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল, তার সঙ্গে স্যালাড। তো বিরিয়ানি হলে কোনো কথা হবে না। তারপরে চলে এলো একটা পাঁপড়, তারপরে দিয়ে দিল দই মিষ্টি শেষ পাতে। তো একদম খাওয়া দাওয়া শেষ করে তো চলে এলাম আমাদের জামাইবাবুর কাছে, মানে যেটা আমাদের কনে অল্প একটু সাজুগুজু করে রেডি ছিল, তারপরে চলে এলো বিয়ে পড়াতে। তো বিয়েটা অলরেডি কমপ্লিট, অলমোস্ট ডান। তো তারপরে বিদায়বেলা সবাই কান্নাকাটি সব কিছু করছিল। তারপরে এইভাবে বিয়ে বাড়িটা এনজয় করলাম, আনন্দ করলাম। তো বাড়ির ছোটো মেয়ে সবাই মিলে খুব কেঁদেছে, একদম কেঁদে কেঁদে জল চোখ দিয়ে ভেসে চলে গেছে। তো চলো, বিয়ে বাড়িটা কেমন লাগলো, কীভাবে আনন্দ করলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নেক্সট একটা বিয়ে বাড়িতে, কারণ আমাদের বিয়ে বাড়ির অনেকগুলো নিমন্ত্রণ।